হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি গন্ধরাজ লতি করব। গন্ধরাজ লতিটা আমি কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে সবসময়ের জন্য থেকো। দেখো, এখানে আমি প্রথমেই কচুরলতি নিয়ে নিয়েছি। এই কচুরলতিটাকে আমি বেশ ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আবার তোমাদের কাছে আমি ফিরে আসছি। দেখো, এখানে কচুরলতিটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই কচুরলতিটাকে সেদ্ধ করে নেব। একদম গোটা গোটা থাকবে, সেইভাবেই সেদ্ধটা আমি করব। দেখো, এখানে আমি লতিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে নেব। নুন দিয়ে কচুরলতিটা আমি সেদ্ধ করব। সেদ্ধটা এমনভাবেই করব যাতে গোটা গোটা থাকে কচুরলতিটা। কচুরলতি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। জল ঝরানোর পরে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসার পর অল্প করে সর্ষের তেল আমি দিয়ে নিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসতে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম তেলটা। কিছুটা চিংড়ি মাছ নিয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা তুলে দিলাম। চিংড়ি মাছটা ভাজা করে নিই, তারপরে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। দেখো, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি চিংড়ি মাছটা নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামানোর পরে কড়াই যে তেলটা আছে তার মধ্যে দেখো কচুরলতিগুলো আমি দিয়ে নিলাম। কচুরলতিটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। হালকা করে কচুরলতিটা আমি ভেজে নেব। দেখো, কচুরলতিটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি কচুরলতিগুলোকে সাইড করে মাঝখানটা ফাঁকা করে এখানে আমি কিছুটা নারকেল বেটে রেখেছি। নারকেল বাটাটা আমি দিয়ে নেব। নারকেল বাটাটা দিয়ে একটুখানি তেলের মধ্যে নেড়ে কচুরলতিটা আমি মিশিয়ে দিচ্ছি। কচুরলতির সাথে নারকেল বাটাটা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নারকেলটা একটুখানি ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করে যাব। কচুরলতিটা কিন্তু একদম আমি পুরো অন্যরকমভাবে করেছি। দুর্দান্ত স্বাদের কচুরলতি হয়েছে, মানে একথাল ভাত শেষ হয়ে যাবে শুধু কচুরলতি দিয়ে।
গ্যাসটা কমিয়ে কিন্তু আমি কচুরলতিটা বারবার করেই নাড়ছি, না হলে কিন্তু নারকেল দেওয়া রয়েছে পুড়ে যেতে পারে। তো দেখো নারকেল দেওয়া রয়েছে, হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি কিছুটা সর্ষে বেটে রেখেছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে, সেটা আমি দিয়ে নিলাম। দিয়ে এবার সর্ষেটা দিয়ে ভালো করে আমি সুন্দর করে মিশিয়ে নেব। সর্ষেটা বাটার সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর অল্প করে নুন দিয়ে সর্ষেটা বেটেছি, তাই জন্য আমি এখন নুনটা আর দিচ্ছি না। এখানে আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এখানে আমি 1 চামচ চিনি দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো আর চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার একবার নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি কচুরলতির সাথে। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবার একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে আমি একটা গন্ধরাজ লেবু কেটে টুকরো করে নিয়েছি। হাফ টুকরো গন্ধরাজ লেবুর রস আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। গন্ধরাজ লেবুর রসটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি কচুরলতির সাথে লেবুর রসটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার আমি কচুরলতির ওপর দিয়ে গন্ধরাজ লেবুর জেস্ট আমি ছড়িয়ে দেব। দেখো পিলারের মধ্যে আমি ঘষে নিয়েছি, বেশ অনেকটাই করে নিয়েছি। এবার ওপর দিয়ে দেখো আমি ছড়িয়ে দিচ্ছি, এতে গন্ধটা খুব সুন্দর আসে আর দুর্দান্ত খেতে লাগে। খাওয়ার সময় পুরো গন্ধরাজ লেবুর গন্ধ উঠবে কচুরলতিটা দিয়ে।
এবার আমি কচুরলতিটাকে আরেকবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি নাবিয়ে নেব। আমার রান্নাটা কিন্তু এখানেই কমপ্লিট হয়ে গেল। একদম অন্যরকমভাবে আজকে কচুরলতি করেছি। তোমরা অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে আশা করি তোমরা অনেকেই খাওনি, করে দেখবে দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয়েছিল আর সবাই খেয়ে ভালো বলেছে। তাই আজকের মতো এই রান্নাটা আমার এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখন হাইপ অপশান এসেছে, তোমরা প্লিজ আমাকে হাইপ করে দিও। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।